আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম সুন্দর একটা জয়পুরী কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা। তো চলুন এক এক করে দেখাই। দেখেন কি সুন্দর ডিজাইনটা আসছে সাদা কালোর মধ্যে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো চলুন এক এক করে দেখাচ্ছি ডিজাইন, চারটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড আছে, আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পাবেন। দেখেন চারোটা ডিজাইনই অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো, দেখেন চারোটা ডিজাইনই অসাধারণ। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আমি খুলে দেখাচ্ছি, তারপরে প্রাইসটা বলে দিব। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরী কলমকারি ড্রেস। আশা করি যারা নেন তারা তো জানেনই, যারা নতুন নেবেন ইনশাল্লাহ এই ড্রেসের আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো এতটা প্রিমিয়াম, এতটা আরাম মাশাল্লাহ বলে বোঝানো যাবে না। দেখেন কি সুন্দর ড্রেসটা মাশাল্লাহ মাশাল্লাহ, সাদা কালোর মধ্যে অনেক সুন্দর ড্রেসটা মাশাল্লাহ, ডিজাইনটা অনেক সুন্দর। আশা করি কেউ মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হলো প্যান্টের পিসটা, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করছে মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। এগুলো যখন মেক করবে না পুরো আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ। দেখেন আর ওড়নাগুলো তো কথাই নেই, অনেক বড়, একদম অনেক চওড়া এবং অনেক বড় হবে, একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ, এত বড় ওড়নাগুলো। দেখেন এগুলো আরাম আর আরাম, এত সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর করছে, এগুলো মিস করার মতো না। পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো অগ্রিম টাকা নেই না। প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 1000 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঢাকা ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করি কেউ মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, এত সুন্দর এই ড্রেসগুলো। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন প্যান্টের পিসটা দেখেন কি সুন্দর প্রিন্ট করছে, অসাধারণ মাশাআল্লাহ। যারা নামাজি আপুরা আছেন ওড়নাগুলো পেলে খুশি হয়ে যাবেন, এত বড় ওড়না আর কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, এগুলো একদম স্টাইলিশ এবং আরামদায়ক একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর একটা রাজকীয় প্রিন্ট করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো মিস করার মতো না। আশা করি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, নয়তো স্টক আউট হয়ে যাবে আপুরা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন চারোটা প্রিন্টে অনেক সুন্দর, কাপড় ধরলেই আরাম লাগে, এগুলো এতটা প্রিমিয়াম মাশাআল্লাহ অনেক সুন্দর।
আশা করি যারা নতুন নিবেন এই ড্রেসগুলো আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। আমি বারবার বলছি এক কথাটা, যারা নেন তারা তো আমাদের রেগুলার কাস্টমার, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের পেজের রেগুলার কাস্টমার হবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর আসছে মাশাল্লাহ। এটা থাকছে প্যান্টের পিসটা, আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি। আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন ইনশাল্লাহ। ওড়নাটা দেখেন মাশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো এত বড় ওড়নাগুলো আর এত চওড়া, দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই একটা প্রিন্ট, চারোটা প্রিন্টই অনেক সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না, এত সুন্দর প্রিন্টগুলো মাশাল্লাহ। দেখেন এগুলো মিস করার মতো না, এত সুন্দর। দেখেন এটা থাকছে বডিটা, প্যান্টের পিসটা দেখাচ্ছি, মাশাল্লাহ অনেক সুন্দর, এগুলো মিস করার মতো না, এত সুন্দর। যেটা থাকছে প্যান্টের পিসটা, উল্টা বলতে হয়েছে। যেটা থাকছে প্যান্টের পিসটা মাশাল্লাহ অনেক সুন্দর। তো আশা করি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক কিন্তু বেশি নাই, যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে ভাগে বুক করে দিব। দেখেন কি সুন্দর এই ড্রেসটা মাশাল্লাহ, ওড়নাগুলো দেখলেই ভালো লাগে, আর জামার ডিজাইনটা তো অসাধারণ, একদম রাজকীয় প্রিন্ট ওড়নাটা মাশাল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়ারের পাশে থাকবেন।